আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা মুসলিম ধর্মের লোক, আমরা ইসলাম ধর্মের মানুষ। আমাদের নেতা হলো, আমাদের লিডার হলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো আমাদের লিডারকে নিয়ে, আমাদের নেতাকে নিয়ে, আমাদের যিনি গ্র্যান্ড, আমাদের যিনি ব্র্যান্ড হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যেনার এত মেহনতের জন্য আমরা ইসলাম পেলাম, সেই নেতা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে গুস্তাখি করলো একজন অন্য ধর্মপ্রেমিক মানুষ। তো আমরা কিন্তু প্রচার প্রসার ইউটিউব ফেসবুকের মাধ্যমে কিন্তু আমরা প্রচুর দেখেছি যে এরকম একজন গুস্তাখি করেছে। তো আমরা কিন্তু তার প্রতিবাদ অনেকে করেছি, অনেকে ফেসবুকের মাধ্যমে করছি, অনেকে স্ট্যাটাস ছেড়েছে যে বিচার চাই, কিন্তু আমরা শুধু মুখে বলছি বিচার চাই, কিন্তু কোনো রকম কাজ দেখাতে নেই। কিন্তু এই কিছু বছর আগে একজন এরকম রবীন্দ্রনাথ রসুলের নামে গুস্তাখি করেছিল, নূপুর শর্মা তার নাম, কিন্তু আমরা বহু মানে প্রতিবাদ করেছি, বহু অনেক কেস করেছি, আমরা বহু আদালতে উঠেছি, কিন্তু কোনো লাভ হয়নি আমাদেরকে, কিন্তু কোনো লাভ হয়নি বা আজও পর্যন্ত সে মানুষটার বিচার হয়নি। সেই যে রসুল নামে যে গুস্তাখি করলো, এখনও পর্যন্ত তার কোনো বিচার আমরা দেখতে পেলাম না। তো আজ মিডিয়া ভাইয়েরা আমাদের কাছে এসেছে, আমার কাছে এসেছে, আমি আজ উলুবেড়িয়ার জমিনে রয়েছি, আমার কাছে একটু জানতে এসেছে ওনারা যে আপনি কি বলতে চান। তো আমি একটা কথাই বলবো, আমি সকলের সামনে একটা কথাই বলবো যে এর প্রতিবাদ করতে হবে এবং এর ব্যবস্থা নিতে হবে। কেন ভারতের সংবিধান আছে, ভারতের সংবিধান তো আমরা তৈরি করি, ভারতের সংবিধান তো অন্য কেউ তৈরি, ভারতের সংবিধান আছে যে একটা ধর্মের মানুষ যদি অন্য ধর্মকে যদি আঘাত দেয়, তার জন্য আপনার প্রশাসনিক ব্যবস্থা নিতে হবে। কারণ ভারতের সংবিধান যেটা লেখা আছে তার অবশ্যই ফাঁসি দিতে হবে, এরকম একটা সংবিধান দেওয়া আছে। কিন্তু আমরা সেই ভারতের সংবিধানটাকে তুচ্ছ তাচ্ছিল্য করেছি। কিন্তু সংবিধান লিখে গিয়েছেন ডাক্তার বি আর আম্বেদকর, কিন্তু তেনার সংবিধান যিনি লিখে গিয়েছেন সেই সংবিধানটাকে বহু মনীষীরা মেনে নিয়েছে। কিন্তু আমরা কিন্তু আজকে আমাদের দেশের নেতারা, আমাদের দেশের যারা মানে এক মাথা হয়েছে, তারা কিন্তু সেই সংবিধানটাকে কিন্তু তুচ্ছ তাচ্ছিল্য করতে, সেই সংবিধানটা কিন্তু তারা মানতে চাচ্ছে না। কেন 2 বছর আগে যখন নূপুর শর্মা যখন এরকম নবীকে নিয়ে গুস্তাখি করলো, কিন্তু তার কিন্তু প্রতিবাদ করেছি, কেস করি, সবটাই করা হয়েছে। বহু মানুষ অনেক আমার তবলিগ জামাত ভাইয়েরা বা আহলে সুন্নাত ওয়াল জামাত আমার ভাইজানেরা, আমরা অনেক চেষ্টা করেছি, কিন্তু কেসও করা হয়েছে, কিন্তু তার কোনো ফলাফল আমরা পাইনি। এবং যে কেসে তাকে যে একটা বিচার করা হবে সেরকম কোনো মানে কোনো কিছুই পাইনি, ঠিক আছে। তবে আমরা সব কিছু সহ্য করতে পারবো। আমাদের যে সমস্ত মুসলিম ভাইয়েরা আমাদের এই ফেসবুক পেজে বা আমাদের ইউটিউব পেজে বা আমাদের যেখানেই আমার কাছে যত মিডিয়া এসছে, যারা আমার আজ ভিডিও দেখছেন বা আমার ভাইয়াদের ভিডিও দেখছেন বা আজ যারা শুনেছেন কথাটা, আমরা সকলেই চেষ্টা করবো, কিন্তু আমরা সব কিছুটাকেই মানে আমাদেরকে যদি কেউ মারে সেটাও আমরা কিন্তু যেটা আমাদেরকে আমার উপর অত্যাচার করছে সেটাও মেনে নিচ্ছি, আমাদের ওপর কিন্তু জুলুম করছে সেটাও মেনে নিচ্ছি, কিন্তু সব কিছু করতে পারি, কিন্তু আমাদের নেতা, আমাদের লিডার, আমাদের স্রষ্টা, আমাদের লিডার, আমাদের নেতা, আমাদের যিনি ব্র্যান্ড, যার জন্য ইসলাম বীজ, যার জন্য আমরা এখানে পর্যন্ত এতক্ষণ পর্যন্ত আমাদের মাথায় টুপি দিতে, গায়ে পাঞ্জাবি দিয়ে এখনও পর্যন্ত এই উলুবেড়িয়ার জামিনে দাঁড়াতে পেরেছি, যারা রসিলায় এই দুনিয়াটাকে দেখতে পেলাম, তার বিরুদ্ধে কেউ যদি বলে কোনো দিন আমরা তাকে ছাড়তে পারবো না, তার ব্যবস্থা নিতে হবে। এটা মানুষের অঙ্গীকারবদ্ধ করতে হবে, মানুষকে বুঝতে হবে যে আমাদের নেতার বিরুদ্ধে কথা বললে কিন্তু আমরা সেটা কোনো দিনই কিন্তু মেনে নিতে পারবো না। কারণ আমাদের রসুল কি তার উপর গুস্তাকি কেন করবে? কই আমরা তো কই অন্য কই ধর্মের উপর কোনো গুস্তাকি করিনি। এটা কোনো আজও পর্যন্ত আমি দেখলাম না যে কোনো মুসলমান হিন্দুদের উপর কোনো রকম গুস্তাকি করেছে, কিন্তু আমার চোখে দুটো ধরা পড়ে গেল যে এক নুপুর শর্মা আর একজন এই মানে তোমার বেঈমান, ঠিক আছে, একে বেঈমান বলতেও মানে লজ্জা লাগে, এই একজন বেঈমান কাফের, ঠিক আছে। এরা হলো মুসলিম আর হিন্দু যে একত্রিত, যে আমরা যে ধর্ম, আমরা সমস্ত ধর্মের মানুষ যে একত্রিত হয়ে রয়েছি, কিন্তু আমরা সমস্ত ধর্মের মানুষ একত্রিত হয়েছি, কিন্তু আমরা সমস্ত ধর্মের মানুষ যখন একত্রিত হয়ে রয়েছি, একটা ধর্মের মানুষ অন্য ধর্মের ওপর যখন কিছু একটা ছোটো বড়ো বলে, এই দুটো ধর্মে বা অন্যান্য ধর্মের সঙ্গে ধর্মের কিন্তু একটা মানে যে মেলামেশা ছিল, একসঙ্গে যে খাতির ছিল, মানে তাদের মধ্যে যে তারা মিলেমিশে ছিল, সেই মেলামেশাটাকে বিচ্ছিন্ন করে দিচ্ছে, দিয়ে হিন্দু মুসলমানে বা অন্যান্য ধর্মের সঙ্গে ধর্মে একটা আঘাত তুলছে, একটা মারামারি লাগানোর চেষ্টা করছে, একটা হিন্দু রাইট বাঁধানোর চেষ্টা করছে। কিন্তু মুসলমান হিন্দু সকলকে এটা ভাবতে হবে কিন্তু না, আমরা একত্রিত হয়ে আছি, এক হয়ে আছি, একভাবে থাকবো। কেউ যদি কোনো ধর্মকে নিয়ে বলে, সে শুধু আজ হিন্দু কোনো লোক যদি বলে বা কোনো মুসলিম লোক যদি বলে, কোনো ধর্মকে যদি কিছু উল্টোপাল্টা বলে থাকে, তার ব্যবস্থা নিতে হবে, আইনত ব্যবস্থা নিতে হবে, প্রশাসনিক ব্যবস্থা নিতে হবে, এবং প্রশাসনকেও সেটা লক্ষ্য রাখতে হবে। প্রশাসন হৈ হৈ করলে চলবে না, প্রশাসন উল্টোপাল্টা কিছু বললে। এবং যে এখন যে আমাদের মুসলমান জাহানের নেতা যিনি ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুসলিম জাহানের খলিফা, মুসলিম জাহানের নেতা, মুসলিম জাহানের ব্র্যান্ড, তেনার বিরুদ্ধে যে এত কথা বললো, আমরা এখন পর্যন্ত কিছু প্রতিবাদ করতে পারলাম না। কিন্তু পশ্চিমবাংলার মানুষকে একটা জানতে হবে, শুধু পশ্চিমবাংলার মানুষ, গোটা পৃথিবীর মুসলমানকে একটা জানতে হবে যে আমরা সব কিছু সহ্য করি, কিন্তু রাসূলুল্লাহর বিরুদ্ধে কেউ যদি কথা বলে আমরা কোনোদিন মানতে পারি না, তার ব্যবস্থা নিতে হবে। আমি এতটুকুই কথা বলবো। সমস্ত ভারতবর্ষের মানুষ, পশ্চিমবাংলার মানুষ, পৃথিবীর মানুষ, মুসলমান এক হও, এক হও। আজ মুসলমানদের উপর বহু অত্যাচার আসছে, এই অত্যাচার থেকে দূরে সরতে হবে, এই অত্যাচারটা আমাদের কাছ থেকে আর যেন দূরে সরে যায় সেই চিন্তা ভাবনা নিয়ে সকলে এক হও। আজও বলছি, আগামীতেও বলেছি, ইনশাল্লাহ মানে ভবিষ্যতেও বলেছি, বর্তমানেও বলছি, আবার আগামীতেও বলবো ইনশাল্লাহ। সেই চিন্তাভাবনা নিয়ে আপনারা আসুন, এক হয়। আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাই, মোহাম্মদ মিরাজুল সিদ্দিকীর পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাই, এবং দাদা হুজুর পীর কেবলা, পাঁচ হুজুর পীর কেবলা এবং আব্বাস ভাইজান এবং সমস্ত পীর সাহেব পীরজাদা পীরজাদাদের তরফ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ জানাই। এবং এই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে যে এতটা কটূক্তি করেছে, এর প্রতিবাদে মিটিং মিছিলে করবার জন্য আমরা সকলে প্রস্তুত রয়েছি। আমরা সকলে এগিয়ে যাব, আমরা সকলে আগে গিয়ে প্রতিবাদ করবো। আমরা এই চিন্তাভাবনা নিয়ে নামবো। বলছি আপনারা আসুন, এক হয়, এক হয়ে আবার কিন্তু আমরা প্রতিবাদ। যে সমস্ত মিডিয়া ভাইয়ারা এসছে ওনাদেরকে ধন্যবাদ জানাই ওনাদের আসার জন্য। যে আপনাদেরকে বলবো যে হক কথাটাগুলো প্রচার করেন, না হকটার দিকে আপনারা যাবেন না। এবং আমার অন্যান্য আরও ভাইয়েরা রয়েছেন, তেনাদেরকে আপনারা যান। আমি এতটুকু কথা বলেই সমাপ্ত করলাম। সকলে ভালো থাকবেন। ভারতবর্ষ জিন্দাবাদ, ইসলাম ধর্ম জিন্দাবাদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।